নমস্কার,
আমি কবিতা। আজ আমি আপনাদের দেখাবো চীনের রাস্তার পাশে এই যে সারি সারি গাছগুলো দেখছেন, এগুলো হলো ক্র্যাব অ্যাপেলের গাছ। দেখুন একদম ছোট ছোট আপেলের মতো দেখতে এগুলো, আর সংখ্যায় প্রচুর পরিমাণে হয়ে আছে। এদের বেশিরভাগই স্বাদ টক হয়, তবে কিছু কিছু মিষ্টি স্বাদেরও রয়েছে। শরৎকাল হওয়ায় ফলগুলো পেকে একদম লালচে হয়ে আছে, আবার দেখতেও ভীষণ সুন্দর লাগছে। শুধু তাই নয়, এই গাছের ফুলও নাকি খুব সুন্দর হয়ে ফোটে বসন্তকালে। আর রাস্তার ধারে বা পার্কগুলোতে বিভিন্ন ধরনের ফলের গাছ হয়ে থাকে, যা বেশিরভাগই আমরা চিনি না। পরে আমরা এআই বা গুগল দিয়ে জানতে পারি কী ধরনের গাছ এগুলো। যেমন এই ক্র্যাব অ্যাপেলের গাছগুলো হয়তো আমাদের দেশে বা কেউ কেউ এগুলো চিনে থাকলেও আমরা এগুলো কিন্তু প্রথমবার দেখছি। এখানে Crabapple গাছগুলো রাস্তার ধারে থাকার কারণে লোকজন মাঝে মধ্যে গাড়ি থেকে না নেমেও হাত বাড়িয়ে কয়েকটি তুলে খেতে খেতে চলে যায়। এত পরিমাণ ফল, এত সুন্দর দৃশ্য, সত্যি চায়নায় এসে নতুন নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে যা আগে কখনো হয়নি। মনে হয় প্রতিটি রাস্তাই যেন একটা ছোট বাগান। আপনারা কি কখনো রাস্তার ধারে ফলের গাছ থেকে ফল তুলে এভাবে খেয়েছেন? কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন।